ঘন কুয়াশার জেরে দীর্ঘক্ষণ বন্ধ নবদ্বীপ থেকে স্বরূপগঞ্জ মায়াপুর লঞ্চ সহ সমস্ত ফেরি চলাচল। দুর্ভোগে নিত্যযাত্রী থেকে অসংখ্য পর্যটক। মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত ঘন কুয়াশার চাদরে মুড়ে যায় তীর্থনগরী নবদ্বীপ ও মন্দিরনগরী মায়াপুর দিয়ে বয়ে চলা ভাগীরথী নদী। দৃশ্যমানতা কমে যাওয়ার ফলে মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল সাড়ে আটটা পর্যন্ত বন্ধ থাকে নবদ্বীপ ফেরিঘাট থেকে মন্দিরনগরী মায়াপুর ও স্বরূপগঞ্জ ঘাট লঞ্চ সহ সমস্ত ধরনের ফেরি চলাচল। বিপাকে পড়েন নিত্যযাত্রী থেকে অসংখ্য পর্যটক। জানা যায়, শীতের মরশুমে এই প্রথম দীর্ঘ সময় ঘন কুয়াশা দেখা যায় তীর্থনগরী নবদ্বীপে। নবদ্বীপ ফেরিঘাট জলপথ পরিবহন সমবায় সমিতির পক্ষ থেকে জানানো হয়, যাত্রী নিরাপত্তার স্বার্থে প্রশাসনের নির্দেশে মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত নবদ্বীপ ঘাট থেকে মায়াপুর ও স্বরূপগঞ্জ লঞ্চ সহ সমস্ত ফেরি চলাচল বন্ধ করে দেওয়া হয়। সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে ফেরি চলাচল শুরু হয়। এই বিষয়ে এক নিত্যযাত্রী ও নবদ্বীপ ফেরিঘাট জলপথ পরিবহন সমবায় সমিতির পক্ষ থেকে কি জানালেন শোনাবো।
নবদ্বীপ ফেরিঘাট জলপথ পরিবহন সমবায় সমিতির পক্ষ থেকে নবদ্বীপ ফেরিঘাটে সমস্ত রকম ফেরি চলাচল বন্ধ রয়েছে কাল রাত থেকে, কেন?
আমাদের প্রত্যেকবারই এই কুয়াশার জন্য, কুয়াশার কারণে এবং প্রশাসনের নির্দেশে আমাদের এটা বন্ধ রাখতে হয় এবং এপার ওপার কিছুই দেখা যায় না। সেই কারণে আমাদের যাতে পাবলিকের কোনো অসুবিধা না হয়, অ্যাক্সিডেন্ট হলে নিরাপত্তার স্বার্থে, যাত্রীর নিরাপত্তার স্বার্থে এগুলো করা হয়।
মূলত নিরাপত্তার স্বার্থে।
বলো, তুমি বলো।
কখন থেকে বন্ধ আছে ফেরি চলাচল?
কাল রাত এগারোটার থেকে, সাড়ে দশটা এগারোটার থেকে এরকম অন্ধকার হয়ে গেছে।
সম্পূর্ণ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বন্ধ।
তো আজকে চালানোর কোনো রকম কথা রয়েছে?
চলবে, হয়তো একটু বেলা হবে, কুয়াশাটা কাটলে। আমাদের একটু এপার ওপার দেখার মতন পরিস্থিতি হলেই আমরা চালু করে দেবো,
যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্যই বন্ধ রাখা।
সেই সেই কারণে আমার।
প্রচুর লোকও তো আটকে রয়েছেন বাইরের,
হ্যাঁ হ্যাঁ, প্যাসেঞ্জারও আটকে আছে, যাত্রীরা,
তাদের প্রতিক্রিয়া কি?
তাদের পত্রিকা এখন অপেক্ষা ছাড়া কোনো তো রাস্তা নেই।
আপনার নাম?
গোপাল বিশ্বাস,
আপনি কোন দায়িত্বে আছেন?
কোষাধ্যক্ষ।
জলপথ পরিবহন সমবায় সমিতি।
ইয়েস।
কোথায় যাওয়ার জন্য দাঁড়িয়ে আছো?
মায়াপুর ইস্কন মায়াপুর ইস্কন মন্দিরে যেখানে কাজ করি।
যেতে পারছো না কারণ
এই ঘন কুয়াশা, নৌকো চলছে না।
নৌকো চলছে না। কখন থেকে দাঁড়িয়ে আছো?
ছটা পনেরো।
কি বললো তারা, বলেছে কিছু?
হ্যাঁ, বলছে কুয়াশা না কাটলে ছাড়বে না।
এতে তো সমস্যা হবে একটু।
হ্যাঁ।
তোমার নাম?
শঙ্কর দাস সাহা।
নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two অথবা seven nine zero eight one eight nine seven two one এই নাম্বারে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।